কোহে বায়ো শুনি কে খাওয়াইছে জহর তোমায় রাসূলের পরানি রে, ভাইরে আমার সোনা চন্দ্রমণি। ও ভাই কোহে একবার শুনি কে খাওয়াইছে জহর তোমায় রাসূলের পরানি রে, ভাইরে আমার সোনা চন্দ্রমণি। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি। কন্যা আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে, বাইরে আমার সোনা চন্দ্রমণি। ও ভাই কোহে একবার শুনি কে খাওয়াইছে জহর তোমায় রাসূলের পরানি রে, বাইরে আমার সোনা চন্দ্রমণি। ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, বাইরে একসাথে দোনো ভাই খেলাধুলা করতাম, একসাথে দোনো ভাই দৌড়ায়া দৌড়ায়া নানার কাছে যাইতাম, একসাথে দোনো ভাই নানার পিঠের উপরে ঘোড়া ছড়াইতাম। ও ভাই আজকে তুমি আমারে ছেড়ে যাও। আমার যখন নানা জানকে দেখার ইচ্ছা হইতো, আমার যখন নানা জানকে দেখার ইচ্ছা হইতো, আমি তুমি ভাই হাসানের দিকে দেখ তাকায়া থাকতাম। ইমাম হাসানের নাভি থেকে মাথা পর্যন্ত দেখতে হুবহু আমার নবীর মতো ছিল। হুসাইন ডাক দেয়া কয়, বাইরে যখন আমার নানারে দেখার ইচ্ছা করত, আমি তখন তুমি ভাইয়ের দিকে তাকায়া থাকতাম। তোমাকে দেখলে আমার নানাকে দেখার স্বাদ আমি পাইতাম। আজকে থেকে আমি আর কাকে দেখব রে ভাই? ইমাম হাসান বুকের সাথে জড়ায় এক ভাই আর এক ভাইকে ধরে কাঁদে। এবার ইমাম হাসান নসিহত করলেন, ভাই আমি এখনই চলে যাব, কিন্তু তোমার কাছে রেখে দিয়ে যাই। আমার বাবার দেওয়ার এই বেলায়ত আমি কথা দিয়া গেলাম, তোমার থেকে, তোমার জয়নাল থেকে কিয়ামত পর্যন্ত নানা জানের দেওয়া ইসলাম জারি থাকবে। ওই ইসলামের দলে যারা ছিল মাত্র বাহাত্তর জন। কয়জন? কয়জন? ওরা কত? বাইশ হাজার। কয় হাজার? বাইশ হাজার। শামে কারবালা লিখেছেন আল্লামা শফি ওকারবি, পাকিস্তানের আল্লামা শফি ওকারবি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, ওই বাইশ হাজার মালাউনের ভিতরে সাত হাজার কোরআনের হাফেজ ছিল। নাউজুবিল্লাহ কোন কয় হাজার? সাত হাজার কোরআনের হাফেজ ইয়াজিদের দলে ছিল। তিন হাজার আলেম ছিল, তিন হাজার মুফতি ছিল, তিন হাজার আলেম ছিল, তিন হাজার মুফতি ছিল, তিন হাজার কোরআনের হাফেজ ছিল। বোঝা গেল সবটার জন্মে ভেজাল আছে। আস্তে কোন কালকে ডরাননি মিয়া? বোঝা গেল সাত হাজার কোরআনের হাফেজ এজিদের বাহিনীতে ছিল, তিন হাজার আলেম ছিল, তিন হাজার মুফতি ছিল। ওরা আলেম হতে পারে মূলত জালেম। যারা এজিদের পক্ষে এখনো সাফাই গায়, এখনো এজিদকে রহমতুল্লাহ আলাই বলে, ওরাই হলো এজিদের সন্তান, কুলাঙ্গার মার্কা সন্তান, ঠিক না বেট? ওরা এজিদের দোসর, কারণ এদের ভিতরে নবীর আহলে বায়াতের মায়া নাই। এজিদের জন্য মায়া কান্না দেখায়, বোঝা গেল ও এজিদের বাবা। বোঝা যায় কি এজিদের কি লাগে? বাবা। সাত হাজার হাফেজ, তিন হাজার আলেম, তিন হাজার মুফতি। ওই আলেম আর এখনের আলেম তফাৎ আছে না? নবীর নাতি হুসাইনকে সরাসরি দেখেছে, সরাসরি দেখেছে। শুধু তাই না, ইমাম হুসাইনের ভাষণটা বলি, বুঝতে পারবেন।
ইমাম হুসাইন যখন তাদের সামনে গেলেন সর্বশেষ, ইমাম হুসাইন ডাক দিয়ে বলেন, এই ইয়াজিদের সৈন্যরা, তোমাদের ভিতরে হাফেজ আছে, আলেম আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, তোমরা কি আমার নানা জানের হাদিস পড়ো নাই? আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। আমার হাসান হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। আমি যদি জান্নাতের সর্দার হয়ে যাই, তোমরা কত নাম্বার মুসলমান? নবীর আহলে বায়াতের জন্য তিন দিন হয়ে গেছে পানি বন্ধ করে দিয়েছ। আজকে তিন দিন হয়ে গেছে ফুরাতের পানি বন্ধ করে দিয়েছ, অথচ আমার নানার নূরের জবান দিয়ে বলেছেন আমার হাসান হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। হাসান হুসাইন নামটা জান্নাতি নাম, হাসান হুসাইনের পোশাকটা জান্নাত থেকে আসে। ওই হুসাইনকে শহীদ করার জন্য তোমরা আসছো। আমি জানতে চাই, জানতে চাই হুসাইনের প্রশ্ন, তোমাদের ভিতরে কি একজনও মুসলমান? কেউ আপনারা রাগ করছেন নিও? হে বন্ধুরা কই যান? রাগ করছেন নি আপনারা? কই যান আপনারা? পানি পাল্টাই বল, ঠিক আছে। ইমাম হুসাইন ডাক দেয়া বলেন, এই বাইশ হাজার সৈন্যের ভিতরে কি একজন মুসলমান নাই? বোঝা গেল জুব্বা পরার নাম মুসলমান, টুপি পরার নাম মুসলমান, পাগড়ি পরার নাম মুসলমান। বোঝা গেল দাড়ি রাখলে মুসলমান না। মুসলমান হতে হলে আল্লাহর ভয়, নবীর মুহাব্বত, আহলে বায়াতের মুহাব্বত লাগবে, ঠিক না বেঠিক?